আজকে বাসায় ডিম রান্না করছি, আর এই ডিম দেয়া মেজু ভাইকে ভাত দিছি। তো আজকে আমাদের বাসায় মেজু ভাই বেড়াইতে আইছে। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আর আজকের ব্লগটি অফিস থেকে আসার সময় শুট করলাম। তো শুট করতে করতে ভাবতেছিলাম আসলে কি রান্না করব। তো আসলে ভাবাভাবির কারণে হয়তো অন্যরকম। তারপর দেখলাম একটা ফোন আইলো, আর ফোনটা মূলত ভাবি দিছিল, বলতেছিল ভাই নাকি আমগোর বাসায় আইবো, মানে একটা ঢাকা জরুরি কাজের জন্য ভাই বাসায় আসবো। তো আমার বাসায় যেহেতু একদিন থাকবে, তো তার জন্য আসলে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তো এদিক দিয়ে আমি ডিম আনছি, মানে আসার সময় বাজারে তো কোনো কিছু আনি নাই, তো দোকান থেকে একালে ডিম নিয়ে আসছি। আর এদিক দিয়ে ডাল রান্না করবো, তার জন্য ডাল এদিক দিয়ে ভিজাই নিতেছি। তো এদিক দিয়ে ডাল ভিজানো শেষ হয়ে গেলে মূলত এখন এই ডালের আমরা পেঁয়াজ টিয়াজ সবকিছু কাটতে একসাথে দিয়ে দিবো। মূলত এত ভেজাল টেজাল করতে পারতাম না, চালু চালু করে একটা রান্না করবো। আর সাথে যেহেতু ভিডিও করি, এর জন্য ঝামেলা মনে হয়, এর জন্য সব এক লগে দিয়া তেল তুল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখাই লাইছি। দেন পরে আমার ডাইল হয়ে গেছে গা। অন্যান্য পানি দিয়ে দিলে মূলত এই ডাইল হয়ে যাবো। এর মতো স্পেশাল ডাল আর হতেই পারে না। তো এদিক দিয়ে ডাল মাখামাখি শেষ, এবার ডালের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আসলে চুলা পাড়ে নিয়ে যাবো গা। তো ঢাকনা দিয়ে ঢাইকা এটা <clears throat> চুলা পাড়ে নিয়ে যাওয়ার পালা। তো চুলা পাড়ে যায় দেওয়া অলরেডি তো আমি ডিম আর আলু সিদ্ধ দিছিলাম। তো এই ডিম আর আলু নামাইয়া তারপরে এখানে এই ডালটা চড়াই দিয়ে রুমে চলে আসি। রুমে চলে আইয়া ডিমের জন্য পেঁয়াজ টিয়াজ সবকিছু কাটতে নিতেছিলাম। আজকে ডিমে পেঁয়াজ আর পেঁয়াজ দিব, রসুন দিব, আর সাথে এই টমেটো আর ইয়ে দিব, বেগুনও দিব ভাবতাছি আর কি। তো এদিক দিয়ে সবকিছু কাটাকাটি শেষ হয়ে গেলে এখন বেগুন কাটতে নিবো আর টমেটো গুলা কাটতে নিবো। বেগুন টমেটো এগুলা একটা একটা করে সাইলেজ খুব ভালো করে কাটতে নিবো। আর পাশে একটা ধনে পাতা ছিল, তো একটা ধনে পাতা এটা মূলত ডাইলে দিয়ে দিবো। ডাইলে ধনে পাতা দিলে ডালের ঘ্রাণ বেশি ভালো লাগে আর কি। তো এদিক দিয়ে একটা প্লেট নিয়ে প্লেটে সবকিছু কাটতে কুটতে রাখতেছিলাম। প্রথমে টমেটো কাটলাম, টমেটো কাটা শেষ হয়ে গেলে তারপরে কাটবো পেঁয়াজ। পেঁয়াজ কাটার পরে মূলত কাটবো ধনিয়া পাতা। তো একে একে সব ইনগ্রেডিয়েন্ট কাটে নিবো। তো এগুলো কাটাকাটি শেষ হয়ে গেলে মূলত আজকে আমার এই প্লেট কাটাকাটি শেষ। এবার মূলত চুলা পাড়ে যাওয়ার পালা। তো মরিচ টরিচ কাটা যা ছিল সবকিছুই কাটাকাটি শেষ করলাম। তো কাটাকাটি শেষ করে মূলত এখন চুলা পাড়ে যাবো। এদিক দিয়ে ডিম আলু কিন্তু অলরেডি আমি তখন বাইছা নিছি। তো এর আগে একটু ফোন দেওয়া হয়েছিল, ভাই নাকি ভাইয়ের বাসায় আসছে, বড় ভাইয়ের বাসায়। তো ওখান থেকে মূলত আঙ্গ বাসায় আয়া পড়বো। তো এদিক দিয়ে ডিমও ছিলা নিছি। তো ছিলাছিলি শেষ হয়ে গেলে চুলা পাড়ে গেছি। আর চুলা পাড়ে তো একটু আগে আমি ডাইল চড়াই দিয়েছিলাম, তো ওই ডাইল দিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। ডালটা একটু ঘুটনা দিয়ে ঘুটটা দিলাম। তো এদিক দিয়ে ডাল ঘুটনা দিয়ে ঘুটটার পরে এখানে একটু পানি ছেড়ে দিমু। দেন পর পানি দেওয়া হয়ে গেলে মূলত আমার ডাইল রান্না করা শেষ। মূলত আমার ভিডিও দেখে আসলে অনেকে অনেক কিছু বলেন, আসলে আমার জীবনে মাত্র 10 মিনিট আপনাদের সাথে শেয়ার করি, তো এর বেশি কিছু না। তো ডালের মধ্যে দিয়ে টমেটো দিয়ে দিমু, টমেটো দিয়ে এটা আসলে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিমু। মূলত এটা একটু বলক আউক, বলক আইলে তারপর এটা ডাল বাগার দিলে ডালের রান্না করা শেষ। তারপর আবার গিয়েছিলাম, তো ডালে দেখি বলক আয়া গেছে। তো বলক আওয়ার পরে একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম, যেন ডালের একটু ঘ্রাণটা একটু ভালো হয় তার জন্য আর কি। তো ডাল আর ডিম দিয়ে আজকের খাবারটা, যেহেতু বড় ভাই আসতেছে তার জন্য মূলত, নাইলে আমি আজকে শুধু ডিম নাইলে ডাল দুটার মধ্যে একটাই করতাম। যেহেতু বড় ভাই আসতেছে তাহলে দুইটাই করলাম, কারণ দুইজন মানুষে খামু কালকে সারাদিন। তো আজকে এই যে <clears throat> এখন মূলত ডালের বাগার দেওয়ার পালা।
তো ডাইলে বাগার দিয়ে রসুন আর একটু জিরা টিরা দিয়া তারপরে ডাইলে ছাড় দিছিলাম, ভয় পাইছিলাম শরীরে আইতো সিটটা। তারপর মূলত ডিম ভাজার পালা, তেলের মধ্যে একটু ই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে এনে ডিম সাইড দিলাম। তো তেলের মধ্যে হলুদ দিয়ে ডিম ভাজলে ডিমগুলা দেখতে সুন্দর দেখা যায় মূলত এর কারণে। তো আমি আসলে যেভাবে রান্না করি সেভাবে আমার স্টাইল, আমার স্টাইলে আমি রান্না করি। তো কেমন লাগে আমার স্টাইলে রান্না করা সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো এখন ডিম অলরেডি আমার ভাজা হয়ে গেছে, ডিম নামিয়ে নিছি। ডিম নামাই দিয়ে এখন পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে ছাইড়া দিমু। পেঁয়াজ কুচি ছাড়ার লগে লগে তেলটা একেবারে বিচ্ছুর মতো কালা হয়ে গেছে গা, মানে আর কোয়ার নাই গা, তেল এত পরিমাণ কালা হয়েছে। কিন্তু তরকারি কালা হইলে চলবো না, তার জন্য দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এটা মূলত একটু ভালো করে কষায় নিলাম। এদিক দিয়ে কষাকষি শেষ হয়ে গেছে মূলত। এখন একটু এনে দিয়ে দিতে হইব ওই যে কাটতে রাখছি বেগুন আর আলুগুলা। বেগুন আলুগুলা ভালো করে একটু কষায় নিলাম। আর আলু তো দিছি, আলু সচরাচর সবাই ডিমের মধ্যে দেয়, কিন্তু বেগুন দেওয়ার কারণ হলো যাতে এই তরকারি একটু মাখা মাখা হয় তার জন্য আর কি। তো আসলে এর জন্যই আর কি। তো এটা ঢাকনা রেখে দিলাম, একটু মজা টজা নিলাম। এদিক দিয়ে মজানো টজানো শেষ, এবার আর একটু লাড়াচাড়া বানিয়ে নিলাম। দেন পর লাড়াচাড়া শেষ করার পরে এখন ইনো দিয়ে দিতে হইব সেই ডিমগুলা। তো ডিমগুলা দিয়ে দিব এখন। ডিমগুলা দেওয়ার পরে একটু ভালো করে কষায় নিমু। ডিমগুলা একটু নিয়ে কষায় নেওয়া হয়ে গেলে এখানে এনে দিয়ে দিতে হইব পানি। তো পানি দিয়ে দিমু, এক বাটি পানি দিয়া তারপরে এটা ইচ্ছা মতো জাল দিতে হইব। ইচ্ছা মতো জাল দিলে মূলত আজকের তরকারি হয়ে যাবে। তো এটা পানি টানি দিয়ে তারপর রুমে আইছি, রুম টুম একটু ক্লিয়ার টিলিয়ার করে তারপর আবার গেছি। তো যাই দেখি আমার এটা অমলক্ষ বাহিনী হয়ে গেছে, তো চমৎকার হয়েছে দেখতে। তো এখন খাওয়ার পালা, তো আমি এটা রুমে নিয়ে যাবো আর খাওয়া দাওয়া করবো। তো ডিম যেহেতু হয়েছে, ডিম নামিয়ে নিবো। আর যেহেতু গ্যাস ট্যাস থাকে না ওইভাবে, যার জন্য আজকে একবারে মনে করেন বড় একটা ডহির মধ্যে রান্না চড়াই দিমু, মানে ভাত রানমু। যেহেতু দুই ভাই, দুই ভাই আজকে সারাদিন কালকে খাইলে বড় একটা ডহির মধ্যে, এই যে একটা বড় একটা ডহি নিছি, তো এই ডহির মধ্যে একবারে মনে করেন 1.5 কেজি চাল রান্না করে দিছি, 1.5 কেজি চাল চড়াই দিছি। তো এটা ওইটাও আর রুমে ভাত নিয়ে আই পড়ি। তো রুমে এটা নিয়ে তরকারি নিয়ে রুমে এসে পড়ছি, ইতিমধ্যে ভাই আয় পড়ছে। তো ভাই আসার পর তারপর মূলত মানে অনেকক্ষণ জার্নি করে আইছে না, তার কারণে আসলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটা গ্লুকোজ দিলাম। তো এখানে আসলে ট্যাং দিয়ে পানি গুলানো হয়েছিল, দুই ভাই খাইছিলাম। তারপরে গ্লুকোজের মধ্যে একটু ট্যাং দিয়ে দিলাম, দিয়া তারপরে এটা মূলত তারে দেওয়া হলো যে শরীরের ক্লান্তিটা একটু দূর হোক আর কি, welcome drinks বলতে পারেন। তো এদিক দিয়ে ভাই পানি শরবত খাচ্ছিল, তো এদিক দিয়ে আমি ভাতের হাঁড়ি আনতে গেছিলাম। তো এদিক দিয়ে ভাতের হাঁড়ি নিয়ে এসে পড়ছি। এখন মূলত ভাত খাবার পালা। তো প্রথমে ডিম নিছিলাম, ডিম আর ই দিয়ে যে রান্না করছিলাম, তো ওইটা দিয়ে ভাত দিলাম। তো তারপরে একটু ডাউলও নিছিল। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো সেটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই মূলত আমাদের বাসায় আসছে মূলত একটা জরুরি কাজের জন্য। কেমন লাগলো ভিডিওটি সবাই জানাবেন। Tata, bye bye.